মহাভারতের একমাত্র খলনায়ক যার নাম হলো দুর্যোধন। হ্যাঁ, আজকে সেই দুর্যোধনের শেষ পরিণতি যে স্থানে হয়েছিল আমরা সেই স্থানই দর্শন করার জন্য যাব। তার আগে বলে রাখি, বর্তমানে হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্র ধামে অবস্থিত আমরা। আর ঠিক সূর্যকুণ্ড নামে এখানেও কিন্তু পরিচিত একটি সরোবর রয়েছে। জয় শ্রীকৃষ্ণ মিত্র, আজকে কিন্তু চলে এসেছি কুরুক্ষেত্র ধাম দর্শনের আরেকটি নতুন এপিসোড নিয়ে। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকে কুরুক্ষেত্রের নতুন এপিসোডটি আপনাকে দর্শন করাই। এবারের কথা হলো, আজকে যে স্থানটি দর্শন করছি মহাভারতের সাথে সম্পর্কযুক্ত স্থান মিত্র। ঘটনাটি আপনারা অবশ্যই জানেন যে ভীম অনেক বড় গদাধর এবং দুর্যোধনও অনেক বড় গদাধর। তো এই দুজনের ধামাধার যুদ্ধ হয় এবং এই যুদ্ধ হতে হতে তো একটি সময় দুর্যোধনের মৃত্যু হয়। কিন্তু তার আগে দুর্যোধন একটি ঘটনা ঘটান। কি ঘটনা বলুন তো মিত্র? দুর্যোধন মহাভারতের একটি জায়গায় গিয়ে লুকান ভয়তে, যে জানেন এবারে একে একে সব সৈন্যরা মারা গিয়েছেন, বড় বড় মহারথীরা তারা মারা গিয়েছেন, এবারে দুর্যোধনকে মেরেই ফেলবে। তো সেই ভয়তে গিয়ে একটি স্থানে লুকিয়ে পড়েন সরোবরের নিচে। সেখানে রয়েছে সরোবর। আর যোগবল তো অবশ্যই দুর্যোধনের ছিল। দেখুন, দুর্যোধন হতে পারে এই মহাভারতের যুদ্ধে একজন অধার্মিক ব্যক্তি হিসেবে ধরা হয়েছে, গণ্য করা হয়েছে, কিন্তু তার মধ্যেও কিছু ধর্মনিষ্ঠ ভাব আছে। উনিও ব্রাহ্মণ সেবা করেন, বৈষ্ণব সেবা করেন, আরও অন্য অন্য, নয়তো ভগবানকে দর্শন করা, তার সান্নিধ্যে তার লীলায় প্রবেশ করা কোনো সাধারণ ব্যক্তির ব্যক্তিত্বর পরিচয় দেয় না। অসাধারণ যারা হয় তারাই কিন্তু এই কর্মসাধনটি করতে পারেন। তেমনি দুর্যোধন গিয়ে যখন সরোবরে নিচে লুকান, আর তখনই খুঁজতে খুঁজতে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে হাজির হন সেই সরোবরের নিকটে। হ্যাঁ মিত্র, আজকে আমরা যে সরোবরের নিকটে এসে দাঁড়িয়েছি মিত্র, এই হলো সেই সরোবর যেখানে দুর্যোধন পালায়ন করে এসে সরোবরের নিচে লুকিয়েছিলেন এবং তার উপর থেকে যখন যুদ্ধের নিমন্ত্রণ দেওয়া হয়, বারবার যখন তাকে লালকার দেয়া হয়, তখনই কিন্তু বেরিয়ে আসে দুর্যোধন উপরে এবং উপরে এসে লহুলাহার, মানে সেই ভীমের গদা এবং দুর্যোধনের গদার শব্দে কিন্তু আকাশময় কম্পিত হতে থাকে এবং বিদ্যুৎ চমকাতে থাকে, বজ্রপাত হতে থাকে গদায় গদায় যখন টক্কর হয় মিত্র। সেই স্থান হলো এটি মিত্র। আজকে আমরা বর্তমানে কুরুক্ষেত্রের সেই দুর্যোধন যেখানে লুকিয়েছিলেন সেই সরোবরের নিকটে এসে উপস্থিত হয়েছি। সেই সরোবর মিত্র দর্শন করাচ্ছি, অতি অদ্ভুতপূর্ণ। এবং এই যে দুর্যোধন, তাকে গদা দিয়ে যুদ্ধ তো করেন আমাদের ভীমজি, তবুও পরাস্ত করতে পারেন না। তার কারণ কি ছিল জানেন মিত্র? গান্ধারী সারা জীবন ধরে তপস্যা করেছেন, স্বামীর মতো চোখে পট্টি বেঁধে রেখেছেন। আর সেই পট্টি যেদিন খোলা হয় সেদিন কি হয় মিত্র, দুর্যোধনের দিকে প্রথমে তাকান এবং দুর্যোধনের শরীরটা সম্পূর্ণ লোহার হয়ে যায়। কিন্তু রাস্তা দিয়ে যখন আসছিলেন দুর্যোধন, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এ যদি লোহা হয়ে যায় তাহলে পাণ্ডবেরা কখনোই একে বধ করতে পারবে না। তখন একটি কলা পাতা দিয়ে আবৃত করে পাঠালেন। আর এর পাশে রয়েছে দেখুন পদ্ম সরোবর। আমরা বহু বছর হয়ে গিয়েছে পদ্ম সরোবর দেখি না, কিন্তু দেখুন এই কুরুক্ষেত্রের ভূমিতে পদ্ম ফুল, পদ্ম সরোবর। একটা সময় বলা হতো যে পদ্ম সরোবরে সবসময় দেবতারা বিরাজমান, দেবতারা বিরাজ করে। তো এই অনেক বস্তু, অনেক জিনিস রয়েছে যা স্বর্গের বস্তু, যেরকম এই যে পদ্ম ফুল, পদ্ম পাতা, এগুলো দেবতাদের পূজায় লাগে, দেবতারা এর খুব সম্মান করেন এবং পদ্ম হাতে নিয়ে সবসময় ভগবান বিষ্ণু থাকেন। আর পদ্মর অনেক মহিমা এবং দেবতাদের চরণকে যখন উপমা দিয়ে বোঝানো হয় তখন কিন্তু এই পদ্মের উদাহরণ দেওয়া হয়। যেহেতু পদ্মকমল, চরণ কমল, হ্যাঁ, কমলের পদ্মকেই কমল বলা হয়, তো গোবিন্দের চরণ সে হলো কমল, মুখ কমল, মানে পদ্মের উদাহরণ। এই আমাদের পৃথিবীলোকে যদি কোনো উৎকৃষ্ট বস্তু থাকে মিত্র, সে হলো এই পদ্ম। ভগবানের সম্পূর্ণ রূপের উপমা মিত্র এই পদ্ম কমল দিয়ে বোঝানো হয়েছে। আমরা পদ্ম সরোবরের নিকটে, বর্তমানে নাম রয়েছে সূর্যকুণ্ড, সূর্যকুণ্ড বলে থাকেন এখানের ধামবাসীরা। সেই স্থানে মিত্র, কত পবিত্র স্থান মিত্র, এখানেই তো লুকিয়েছিলেন দুর্যোধন।
এবং সেই দুর্যোধনকে পরাস্ত করা হয়। শুধুমাত্র কৃষ্ণ যদি সেদিন কলাপাতাটি না পড়তে বলতেন তাহলে মারতে পারতেন না। একের পর এক, একের পরে এক দুর্যোধনকে ভীম আঘাত করে করে, কোথায় আঘাত করেছিলেন? জাঙ্গা বলা হয়, মানে উরুতে আঘাত করে করে তাকে পরাস্ত করা হয়, ফাটিয়ে ফেলা হয় তার জাঙ্গা দুটি। দুর্যোধনের মিত্র এই স্থানেই প্রাণত্যাগ হয়। লাস্ট যদি কুরুক্ষেত্রের রণাঙ্গনে কোনো স্থান থাকে যে যুদ্ধের একজন ব্যক্তি আছেন যিনি লাস্ট প্রাণ ত্যাগ করেছেন, সে হলো এই দুর্যোধন। এরপরে এই মৃত্যুর খবর পায় অশ্বত্থামা। অশ্বত্থামা প্রতিশোধের আগুন জ্বলতে থাকে এবং প্রতিশোধ নেওয়ার জন্য পঞ্চপাণ্ডবদের 5 পুত্রকে শিবিরের মধ্যে গলা কেটে হত্যা করেন। হ্যাঁ, তো এই হলো বন্ধুর জন্য বন্ধু অনেকেই অনেক কিছু করে, কর্ণও করেছিলেন, অশ্বত্থামাও করেছেন। আজ অশ্বত্থামা পুরো ভূমণ্ডলে ঘুরে বেড়াচ্ছেন, কোথাও স্থান পাচ্ছে না। এবার বলি, এখানে যে দুটো মূর্তি রয়েছে মিত্র, দেখুন এই মূর্তির কথা দুটো স্মরণ করিয়ে দেই। এখানে লেখা রয়েছে দেখুন, মহর্ষি দধিচি ঋষির কথা। দধিচি ঋষি অনেক প্রতাপশালী ঋষি ছিল। দেখুন এই ইন্দ্রের শক্তি, এই হলো ইন্দ্র, ইন্দ্র দাঁড়িয়ে রয়েছেন এখানে। বর্ণনা করি তাহলে এই ইন্দ্রের শক্তি মিত্র কোথা থেকে এসেছে জানেন? এই দধিচি ঋষি থেকে এসেছেন। অনেক বড় লোকে বড় বড় কথা বলে না, আরে ভক্তরা কি করে, বিষ্ণু ভক্তের কি ক্ষমতা আছে, অমুক ভক্তের কি ক্ষমতা আছে বলেন তো। ভক্তের ক্ষমতা কি আছে সেটা হলো এই প্রমাণ। দধিচি ঋষির অস্থি দিয়ে, মানে হাড্ডি দিয়ে বজ্র নির্মাণ করেছিলেন ইন্দ্র, আর সেই বজ্র দিয়ে অসুরদেরকে বারবার পরাস্ত করেছে এবং বৃত্রাসুরকে পর্যন্ত হত্যা করেছে। তাহলে দেখুন, আজ এই ইন্দ্রের সিংহাসন যদি রক্ষা করে থাকেন, তাও ভগবত ভক্ত এই মুনি ঋষিদের অনুদানের ফলেই কিন্তু ইন্দ্রলোক এখনও সুরক্ষিত রয়েছে। ভগবান বিষ্ণুও ইন্দ্রলোক রক্ষা করতে যায়নি, কে করেছেন? দধিচি ঋষি। আবার দেখুন ইন্দ্র এই দধিচি ঋষির গলা কেটে দিয়েছিলেন মিত্র, জানেন? ভাগবতমে অনেক বড় লম্বা কথা রয়েছে। এই হলো ভক্তদের স্বভাব, হ্যাঁ, এই হলো ভক্তদের, এই জন্য ভক্তদেরকে বলা হয় মহারাজা। ইন্দ্র কি? শুধু রাজা, ইন্দ্রাসনের রাজা, উনিকে মহারাজা। কেন কি এই ধরনের অনন্ত কোটি রাজাদেরও রাজা যিনি, তাকে মহারাজ বলা হয়। এ হলো কৃষ্ণ ভক্ত। আর এরকম মহারাজের কাছে গোলকধামের বৈকুণ্ঠ বিহারী ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত নতমস্তক করে দেন। এই হলো মহারাজার গল্প কথা, ইতিকথা। গল্প তো আসলে হয় না, এটি হলো ইতিকথা।
তো এই সরোবরের তটে দেখুন কত বড় একটি বট বৃক্ষ রয়েছে। এটি কি দ্বাপর যুগে? আসলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকি যে এই যে স্মৃতিগুলো রয়েছে, এই যে ভূমিটা রয়েছে, যে এখানে সেই সময় মানে গালে হাত দিয়ে কল্পনা করার মতো স্থান মিত্র, যে সেই সময় দুর্যোধন এসেছিলেন, পিতামহ ভীষ্ম ওনারাও কখন আসতেন যুদ্ধ শুরু হবার আগে, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে দাঁড়িয়েছিলেন এবং বলরামজিও দাঁড়িয়েছিলেন, দুজনে দেখছিলেন সেই গদা যুদ্ধ মিত্র। সেই গদা যুদ্ধের ভূমি হলো এই কুরুক্ষেত্রের রণাঙ্গন মিত্র। সত্যি অতি অদ্ভুত, খুব আনন্দের মিত্র এই ধাম। এই জীবনে যদি এসব ধাম দর্শন না করি কবে করব মিত্র? এই জীবন যখন মুছে যাবে, মাটিতে মিশে যাবে, তখন কি দর্শন করব? হ্যাঁ? না, তার আগেই আমাদেরকে দর্শন করে নিতে হবে এরকম সুন্দর ব্রজধাম। এই দুর্যোধন শুধুমাত্র মামা শকুনির সঙ্গ করেই মহাভারত যুদ্ধে সামিল হয়েছিলেন। যদি আজ মন্ত্রণা দেওয়ার মতো শকুনি মামার সঙ্গ না করতেন তাহলে কি এই যুদ্ধ হতো? আসলে না। কেন কি মহাভারতে উল্লেখ রয়েছে একটি পর্বে যে দুর্যোধন একটি সময় কৃষ্ণকে বলেছিলেন, কৃষ্ণ যখন সন্ধি করতে এসেছিলেন, মানে হে দুর্যোধন, তুমি পঞ্চ পাণ্ডবদের মাত্র 5টি গ্রাম দাও। তখন কি উত্তর দিয়েছিলেন দুর্যোধন জানেন? বলেছিলেন, হে কেশব, আমি তো দিতে চাই, কিন্তু আমার কোথাও মনের ভিতর থেকে কেউ সাড়া দিচ্ছেন যে না, দিও না, দিও না, এবং আমার কানে যেন কারোর কথা বাজছে, সে কে আমি জানি না, বুঝতে পারছি না। সে কিন্তু ছিল শকুনি। আর পরমাত্মা রূপে ভগবান অন্তর থেকে বলছেন তুমি দিও না। কেন কি এই সম্পূর্ণ যুদ্ধকেও পরিচালনা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, আর তারই খেলার পুতুল, তারই এই রঙ্গমঞ্চের অভিনেতা হলো একজন, সে হলো দুর্যোধন। আর দেখুন, পড়ন্ত বিকেলেও ভক্তরা কিন্তু দর্শন থামাচ্ছেন না, এই সরোবরে স্নান করা থামাচ্ছেন না। দেখুন ওনারা স্নান করার জন্য সবাই রেডি হয়েছেন এই কুরুক্ষেত্রের পুণ্যভূমিতে এসে। বাসে করে এসেছেন অনেক দূর থেকে, পশ্চিমবাংলা থেকেই এসেছেন সব বাঙালি ভক্তরা। আর এই সময়ে স্নান করতে এবং পবিত্র হতেই ভালো লাগে সব ভক্তদের, তাই তো নেমে পড়েছেন, সময় কোনো রকমভাবে নষ্ট করছেন না। তো যাই হোক, কুরুক্ষেত্র দর্শনের এই ভিডিওটিতে দর্শন করাতে করাতে একটুখানি পিপাসা পায়, তাই তো চলে আসি জলপান করার জন্য। আর সেখানে রয়েছে আমাদের মানে আপনার আমার সবার ধাম সেবক উত্তম চ্যানেলকে ফলো করার ধাম সেবকের একজন ফ্যান, এই দেখুন এই যে বসে আছে, বলো রাধে রাধে বলে দাও।
রাধে রাধে।
হ্যাঁ, তো এই ফ্যানের সাথে দেখা হয়ে গেল। ফ্যানের বাড়ি হলো শিলিগুড়িতে, তো কি নাম আছে তোমার? জলপাইগুড়ি, সরি জলপাইগুড়ি, শিলিগুড়ি তো কাছে কাছেই।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার কি নাম?
অপর্ণা চৌধুরী।
অপর্ণা চৌধুরী। আর পড়ো কিসে তুমি?
9।
9, ক্লাস 9-এ পড়েন অপর্ণা চৌধুরী। 16 দিনের জন্য বাসে করে তীর্থ দর্শনের জন্য বেরিয়েছেন এই বয়সে। আর এই বয়সটাই হলো সঠিক বয়স, ইমিউনিটি অনেক ভালো থাকে, আর এই সময়ে কিন্তু দর্শন করে নেওয়া উচিত। তো যাই হোক, আমার এই চ্যানেলে তোমাকে অনেক অনেক স্বাগতম, এবং দেখবে আগামীতেও যত এপিসোড আসবে, আর তোমাকেও নিয়ে নিলাম আজ থেকে তুমি আমার চ্যানেলের পার্মানেন্ট সদস্য, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ, এবারে কথা হলো দেখুন, রথ কিন্তু এখনো আছে, আর একটা অ্যান্টিক রথ দেখাবো। আপনি যদি দ্বাপর যুগের মনে করেন তো দ্বাপর যুগ, আর যদি মনে করেন কলির যুগ তো কলিযুগ। সে মন্দির সহ রথ, আগের রথ মানে হলো মন্দির, আর বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটি হলো কুরুক্ষেত্র। এবার কুরুক্ষেত্র তো রথ কম বেশি থাকতেই হবে। এই যে দেখুন রথটি দেখিয়ে দিচ্ছি, এক বাবার রথ, এই মন্দির সহ রথ, কত সুন্দর রথ দেখেছেন? এই দেখুন অ্যান্টিক, এখানে ওনার পুরো সম্পূর্ণ সংসার নিয়ে এই রথে চলেছেন। তা কুরুক্ষেত্রের ভূমিতে যদি এরকম রথ না থাকে তাহলে কি আর হয়? তো যাই হোক মিত্র, পড়ন্ত বিকেলে আমাদের এই সরোবরের তটে এসে বসতে বেশ ভালোই লাগে। আমরাও অনেক সময় ধরে এখানে বসেছিলাম, বসতে বসতে অনেক কিছু দর্শন করলাম। তবে 15-16 দিন ধরে ধরে এই যে ভক্তরা দর্শনের জন্য বাসে করে আসেন, কুরুক্ষেত্র কিন্তু তারা সবাই দর্শন করে। আর কুরুক্ষেত্র দর্শন করলে পরে ভালো লাগে। তবে গীতা যদি পড়ে আসেন মিত্র, মহাভারত যদি একটুখানি অধ্যয়ন করে আসেন, তাহলে কিন্তু অভিজ্ঞতা আরও খুব ভালো থাকবে। কেন কি জ্ঞান না থাকলে সেই স্থানের মহিমার মাহাত্ম্য অতটা বোঝা যায় না। আমার কি জ্ঞান আছে? না, তবুও এই যে দুর্যোধন, এই যে নামগুলা, কৃপাচার্য, দ্রোণাচার্য, ভীষ্ম, পিতামহ, পঞ্চ পাণ্ডব, কৌরব পাণ্ডব, এই হিসেব নিকেশ, এই নামগুলো আগে বুঝতাম না, কিন্তু একটুখানি জানার পরে এই জিনিসের মাহাত্ম্যটা একটুখানি বোঝা যায় ভালো। এতক্ষণ দর্শন টর্শন করালাম, দর্শন করার পরে একটু প্রসাদের আশায় ঘুরছে, ওদিকে যাচ্ছে, কিন্তু প্রসাদ আর পাচ্ছে না আমার। সে নিয়ে তুমি মনে কষ্ট পেও না, যদি থাকে নসিবে এমনি এমনি জুটিবে, তুমি প্রসাদ পেয়ে যাবে। চলো এবার আমরা এই স্থান থেকে ওদিকে আর যেও না। তো এবারে মিত্র কিছু ইনফরমেশন দিয়ে দেই, কেন কি প্রতিটা ভিডিওতে কিছু কিছু ইনফরমেশন দিয়ে গাইড করাটাও তো আমার একটি কর্তব্য। যদি ভক্তরা এসে থাকেন তাহলে মিত্র আমার সাথে যোগাযোগ করে আসলে সে ব্যাপার আলাদা, আর যদি যোগাযোগ করে না আসেন, মনে করেন কুরুক্ষেত্রে এসে থাকবো কোথায়, খাবো কোথায়, কিভাবে দর্শন করব, তো একটা কথা বলে দিই মিত্র, কুরুক্ষেত্র দর্শন করা খুবই সহজ। আপনি বৃন্দাবন থেকে যদি আসেন, বৃন্দাবন থেকে ভোর 5টা 20 মিনিটে একটি ট্রেন ছাড়ে, সেই ট্রেনটি ধরে আপনি কুরুক্ষেত্র স্টেশনে চলে আসবেন। নামটা ঠিক আমার মনে পড়ছে না, আপনি নেটে দেখে নেবেন। এবং কুরুক্ষেত্র জংশন থেকে ব্রহ্ম সরোবরের নিকটে অনেক মঠ রয়েছে, মন্দির রয়েছে, অনেক ধর্মশালা রয়েছে, আপনি সেখানে থেকে যেতে পারেন। এবং তারপরের দিন আপনি একটা টোটো নিয়ে, অটো নিয়ে সারা দিন মাত্র 1200 থেকে 1500 টাকার মধ্যে দর্শন করে নিতে পারেন সব স্থানগুলো। এবারের কথা হলো যে মহিমা জানাটা, মহিমা তো আপনাকে আগে থেকে একটুখানি রিসার্চ করে নিয়ে চলে আসতে হবে। আর কাছাকাছি পায়ে হেঁটেও অনেক দর্শনের স্থান আছে, দূরে দূরে অনেক দর্শন আছে, সেগুলো হয়তো অটোওয়ালারা বলবেও না, আপনাকে দর্শন করাতে চাইবে না। তারা শর্টকাটে অল্প সময়ের মধ্যে কিভাবে দর্শন করা যায় সেই জিনিসগুলোই তুলে ধরবে। তো যাই হোক, আমরা এদিক থেকে দর্শন করে সেই দুর্যোধনের যে কুণ্ড রয়েছে, সূর্যকুণ্ড, দুর্যোধন যেখানে লুকিয়েছিলেন সেই স্থানটা থেকে সোজা রাস্তা নিয়ে আমরা এখন ব্রহ্ম সরোবরে চলে এসেছি। এই যে ছোট ছোট টেম্পুগুলো দেখা যাচ্ছে, এই টেম্পুগুলোই এখানে বেশিরভাগ চলে। রাজ্যটি হলো হরিয়ানা, এটা কিন্তু উত্তরপ্রদেশ নয়। আর আজকে এখন বাজে হলো 3:30, আর এই 3:30-র সময় এখন প্রসাদ দেবে মন্দিরে। কিন্তু হ্যাঁ, আমরা যেখানে রয়েছি গৌড়ীয় মঠ, এখানে সেরকম মানে সেবারেও এসে থেকেছি, সব সুবিধা পেয়েছি, আর এবারেও পাচ্ছি। আর অনেক সুন্দর সুন্দর, এইটুকু মন্দির বেশি একটা বড় আয়তন নয়, কিন্তু এইটুকুর মধ্যেও অনেক দর্শনের স্থান আছে। দেখুন, এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগে, আমরা যেহেতু থাকি সে কারণে কিন্তু ফ্রি। এই দেখেছেন, অনেক বড় গ্যালারি রয়েছে। এই গ্যালারি তো দেখেই নি, এটা পরে এসে দেখিয়ে খুব অনেক বড় আছে, আমাদের জন্য ফ্রি। চলুন এবারে আগে প্রসাদটা পেয়ে আসি। ফুল ফুটেছে, গাছগুলো লাগিয়েছে, কি সুন্দর সুন্দর মন্দিরটা, মানে এত সুন্দর আঙিনা। আর দেখুন এখানে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে এই যে পুরো ব্রহ্ম সরোবর সম্পূর্ণ দেখা যাচ্ছে। মিত্র, মনে পড়ে সেই কথা? হ্যাঁ, কি কথা? আরে গিরি গোবর্ধন পর্বত তুলে রেখেছি, কিন্তু প্যান্ট শার্ট পরে গিরি গোবর্ধন পর্বত, তাও আবার কুরুক্ষেত্র ভূমিতে গিরি গোবর্ধন পর্বত তুলে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, ভগবান এইভাবে ধরে রেখেছিল বাসি হাতে। আবার আরে গিরি গোবর্ধন মহারাজ কি জয়। হ্যাঁ, আমাদের তমাল বৃক্ষ পুরো গোবর্ধন পর্বত সেজে আছে, আর দারুণ পরিবেশ। রাতের বেলা দর্শন করিয়েছিলাম না, আর এবারে হলো দিনের বেলা। হ্যাঁ, যেন ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন রূপ হয়ে এখানে পর্বতকে ধারণ করে রেখেছে।
চোখ জ্বলতে লাগছে, ওড়াচ্ছে। দেখেছে কত সুন্দর।
হ্যাঁ, আমরা চলে এসেছি।
হ্যাঁ, খাবার টাবার আছে কিনা দেখে আসি।
হ্যাঁ দেখেন, যদি থাকে তো ভালো, না থাকলে তাও ভালো, সব রাধা মাধবের ইচ্ছা।
কত লোক আসা যাওয়া করছে তো।
হ্যাঁ এটাই। যাই হোক, যদি থাকে নসিবে, এমনি এমনি জুটিবে। আজকে দুপুরে এসে প্রসাদ পাচ্ছি, অন্ন, ডাল, আর হলো একটা লাবড়া আছে কুমড়ো টুমড়ো দিয়ে, বেশ ভালোই লাগছে। লাউ শাক না পুঁই শাক, পুঁই শাক দেওয়া হয়েছে, বেশ। বেশ, ওয়াও।
আর তো বাংলাদেশে থাকতে পারে না নাকি?
তো এবারের কথা হলো মিত্র, ভ্রমণ যেমন তেমন, যদি প্রসাদের ব্যাপারটা খুব সুন্দর হয়, হ্যাঁ, প্রসাদটা যদি ঠিক বাঙালিয়ানা যদি থাকে, ব্যাস এতেই ভ্রমণটা সার্থক হয়ে যায়। তো যতই কষ্ট হোক না কেন, দর্শনে তো আর কষ্ট নেই, তবুও একটু জার্নিতে যদিও কষ্ট হয়ও, তাও যদি প্রসাদের ব্যবস্থাটাই যে কত সুন্দর হলো প্রসাদ ভোজন, তো এরকম হলে পরেই তো শান্তি আর শান্তি। আর আরেকটা কথা বলে দিই মিত্র, যে এই সময় দর্শনের জন্য কতটা উপযোগী। হ্যাঁ, এখানে বৃষ্টি হলেও কোনো ব্যাপার নেই, যত দর্শনের স্থানগুলো আছে ভালোভাবেই দর্শন করা যাবে। শীত গ্রীষ্ম বর্ষা যখনই হোক না কেন, রাজ্যটি কিন্তু হরিয়ানার রাজ্য। বৃন্দাবন থেকে আসতে সময় লাগে মাত্র 7 ঘন্টা। আর এই একদিন সময় দিলে, মানে দুরাত তো থাকতেই হবে, যেদিন আসবেন সেদিন তো আর কমপ্লিট করা যায় না, দুরাত থাকলে পরেই কিন্তু একদম কুরুক্ষেত্র দর্শন করা যায়। তো এরপরে যোগাযোগ রাখবেন যদি কারোর প্রোগ্রাম থাকে কুরুক্ষেত্র দর্শন করার, সেজন্য এই অধম আছে, সব সেটিং করে দেবে, যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।